জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে 2030 পর্যন্ত অপেক্ষা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এই সময়ের মধ্যে বাংলাদেশ 22% কার্বন নির্গমন হ্রাসের লক্ষ্য নির্ধারণ করেছে বলেও তিনি জানান। আজারবাইজানের বাকুতে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের সাইড ইভেন্টে অংশ নিয়ে একথা বলেছেন তিনি। বিপর্যয়ের ঝুঁকিতে থাকা সভ্যতা রক্ষায় ন্যায্যতার ভিত্তিতে অর্থায়ন ও ছাড়ে গুরুত্ব আরোপ করেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। আজারবাইজানের বাকু থেকে আরও জানাচ্ছেন আলিমান রাজি।
নানা প্রতিকূলতা, দুর্যোগ ও বিপর্যয়ে ধুঁকছে ধরিত্রী। এমন পরিস্থিতিতে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখার লক্ষ্য আর অর্জনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। এদিকে জলবায়ু অর্থায়ন চুক্তির ধীর গতিতে হতাশা জানিয়েছে পরিবেশবাদী গোষ্ঠী ও সংগঠনগুলো। সম্মেলনের আয়োজক দেশ হিসেবে জলবায়ু অর্থায়নে 2030 সালের মধ্যে 120 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দের ঘোষণা দিয়েছে আজারবাইজান। সম্মেলনের দ্বিতীয় সপ্তাহের শুরুতে সাইড ইভেন্টগুলোতে চলছে নানা আলোচনা। প্রথমবারের মতো জাতীয়ভাবে loss and damage assessment framework তুলে ধরেছে বাংলাদেশ। এতে উঠে আসে বাংলাদেশ সহ ভয়াবহ ঝুঁকিতে থাকা দেশগুলোর তথ্য উপাত্ত। জানানো হয় জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি।
বিভিন্ন ধরনের ডিজাস্টার হচ্ছে, সেখান থেকে আমাদের ক্লাইমেট ইন্ডিউস ডিজাস্টারগুলো আইডেন্টিফাই করা এবং তার যে ড্যামেজ আছে আমাদের কমিউনিটির যে রাইটটাকে এস্টাবলিশ করা, প্লাস আমরা প্রপার জায়গাতে আমাদের এই রেজ করা।
আমরা যদি এই ডিসপ্লেসমেন্ট ইস্যুটাকে ন্যাশনাল প্ল্যানিংয়ে ইন্টিগ্রেট করতে পারি, ডেফিনেটলি এটি একটি আমাদের লস অ্যান্ড ড্যামেজ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যোগ করবে।
সেই ফ্রেমওয়ার্ক দিয়ে আমরা economic and non economic loss and damage বের করে আমরা তখন এটাকে বের করতে পারবো। এবং বাংলাদেশ অলওয়েজ ক্লাইমেট চেঞ্জের যে কোনো অ্যাকশনে খুবই পায়োনিয়ার। আপনারা জানেন যে আমরা একটি ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান তৈরি করেছি, সেখানেও বিশ্বের কাছে এটা সমুদ্রিত হয়েছে।
বৈশ্বিক গ্রিনহাউস গ্যাস নির্গমনে বাংলাদেশের পরিমাণ মাত্র 0.4% হলেও জলবায়ু অভিঘাত ও মানবসৃষ্ট দুর্যোগে চরম ক্ষতির শিকার হচ্ছে। ভবিষ্যতে নিরাপদ ও সমৃদ্ধ আবাস নিশ্চিতে জানানো হয়েছে জলবায়ু ন্যায় বিচার ও প্রতিশ্রুতি অনুযায়ী অর্থ ছাড়ের আহ্বান।
আমরা যে নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের যে ডিসপ্লেসমেন্ট হচ্ছে ক্ষতিগ্রস্ত জনসংখ্যার, এবং সেখানে যেটা এক্সপেক্টেড যে 2050 সালের মধ্যে 133 মিলিয়ন লোক এই জলবায়ুর কারণে ডিসপ্লেসড হবে, এবং যেটা কিন্তু একটা ভয়াবহ ব্যাপার। আমরা যদি এখনই ইনিশিয়েটিভ না নেই এবং জোরে সোরে এ ব্যাপারে ন্যাশনাল ফ্রেমওয়ার্কের মাধ্যমে এগিয়ে নিয়ে না যাই, তাহলে কিন্তু আমাদের একটা বিশাল ডিজাস্টার অপেক্ষা করছে আমাদের জন্য। সুতরাং এই ব্যাপারটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং এ নিয়ে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে এবং কাজ করতে হবে। এবং এই ব্যাপারটিকে আমাদের মাননীয় উপদেষ্টা বলেছেন যেন আমরা দেরি আর না করি, আমরা যেন দ্রুত এই ব্যাপারে এগিয়ে আসি।
এই আন্তর্জাতিক দর কষাকষি শেষ হওয়া পর্যন্ত বসে থাকার কোনো সুযোগ নেই, কারণ আমরা প্রতিনিয়ত যা মুখোমুখি হচ্ছি, আমাদের জনগোষ্ঠীর মানিয়ে নেওয়ার ক্ষমতা তার থেকে অনেক কম। আরেকটা হচ্ছে উন্নত দেশগুলো তাদের যে অর্থনৈতিক মডেল এবং কার্বন নিঃসরণ না কমানোর কারণে কিন্তু এই ক্ষতিগুলো বেড়ে যাচ্ছে।
এদিকে বিশ্বজুড়ে যুদ্ধ ও গণহত্যা বন্ধের পাশাপাশি ধরিত্রী রক্ষায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধে জোর কর্মসূচি করছেন পরিবেশবাদীরা। করুণ বাস্তবতা বলছে, জলবায়ু অভিঘাত ও মানবসৃষ্ট কারণে এই মুহূর্তে বাংলাদেশের ৫০ লাখ মানুষ বাস্তুচ্যুতির ঝুঁকিতে রয়েছেন। ধনী দেশগুলোর রাজনৈতিক সদিচ্ছা ও পর্যাপ্ত অর্থায়নের পাশাপাশি কার্যকর উদ্যোগে সমাধানের রূপরেখা দেখছেন জলবায়ু বিশেষজ্ঞরা। Alimal Razi, Channel I, Baku, Azerbaijan.